নারীদেরকে সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন? যে আপনি তাকে যা বলবেন সে আস্তে আস্তে তাই হতে থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? এই যেমন ধরেন আপনি তাকে বললেন যে তুমি দেখতে কিন্তু ভারী মিষ্টি, তখন সে পরিপাটি হয়ে নিজেকে আরও গুছিয়ে রাখা শুরু করবে। আপনি যদি তাকে আরও ভালো করে বলেন সে আরও ভালো হতে থাকবে। আপনি যদি বলেন যে তোমার মনের মধ্যে অনেক মায়া, ভালোর জন্য তুমি নিমেষে যে কোনো কিছু কোরবানি দিতে পারো, তখন সে সেটা রপ্ত করতে শুরু করবে। কিন্তু যখনই আপনি তার খুঁত ধরা শুরু করবেন, তার ছোট ছোট ভুলগুলোকে বড় বানিয়ে তাকে সবার সামনে অপমান করে ছোট করবেন, সে এটা আর সহ্য করতে পারবে না, সে ওটাকে আর নিতে পারবে না। সে একজন আরও যদি তাকে অপমান করার জন্য তাকে বলেন যে তুমি একজন বেয়াদব, তুমি একজন অসভ্য, মুখে মুখে তর্ক করো, সে একজন মারাত্মক রাগ, তেজি, জেদি মহিলা, এ ধরনের কথাগুলো যখন তুমি তাকে কষ্ট দিয়ে বলবেন, সে কিন্তু আস্তে আস্তে তাই হতে থাকবে। কারণ তখন সে ইতিমধ্যে জেনে গেছে যে আমার আর ভালো কিছু প্রকাশ করার মতো কিছুই নেই। সবার সামনে যেহেতু তুমি খারাপ হয়েই গেছি, তো আরও খারাপ হয়েই যেয়ে যায়। তখন আরও সে কোনোভাবেই কারো সামনে নিজেকে সঠিক প্রমাণ করার প্রয়োজনীয়তা অনুভব করবে না। সে ধরেই নিবে যে কেউ আমাকে ভালো আর না বলে, আরও ভালো নাই বলল, কে বুঝলো আর কে বুঝলো না এটা নিয়ে তার আর মাথা ঘামাবে না। এইটুকু তার ঠিকই বোধগম্য হয়ে যাবে যে আমি সবাইকে সম্মান দেখিয়ে লাইনের পিছনে দাঁড়াই অথবা সামনে, সব অবস্থানে আমি খারাপ। আর এভাবে আস্তে আস্তে আপনি তাকে হারিয়ে ফেলবেন। আর একজন নারী কখনোই একদিন বা একটা কারণে নিজেকে সরিয়ে নেয় না, এর পেছনে থাকে কোটি কোটি কারণ। এজন্যই কথায় আছে না যে কথাতেই জয় আবার কথাতেই ক্ষয়, কারো ভুল ধরিয়ে দিতে হয় একান্তই সবার গোপনে, আর কারো প্রশংসা করতে হয় তাকে সামনে রেখেই সবার সামনে। কারো প্রশংসা করাও কিন্তু মহৎ গুণ, যা মানুষের স্বভাব এবং আচরণ নিমেষেই পরিবর্তন করতে পারে। মানুষের কথাগুলো বলতে শিখে যায় 2 বছর, কিন্তু কোনো কথায় কীভাবে কাকে বলতে হবে সেটা হয়তো শেখা হয় না 50 বছরেও। এটা কিন্তু মানুষের জীবনে একটা বড় ব্যর্থতা।